মুম্বাই থেকে উড়ে আসা খ্যাতনামা সেই অভিনয় শিল্পীর সামনে সেদিন অনাথ শিশুটিকে আনতেই চাননি আশ্রম কর্তৃপক্ষ। কারণ এর আগে 12টি পরিবার এই শিশুটিকে দত্তক নিতে রাজি হয়নি। কারণ একটাই, শিশুটির গায়ের রং কুচকুচে কালো এবং শারীরিক অসুস্থতা। দত্তক নিতে আসা মানুষের মাঝখানে সেদিন লাইনে দাঁড়িয়েছিলেন সানি লিওন দম্পতি। আশ্রমের ছোট খুপড়ি ঘরের মধ্যে ঢুকতেই তাদের চোখে পড়ে শিশুটির উপর। ঘরের কোণে ছেঁড়া একটি পুতুল নিয়ে সে খেলছিল। গায়ে আধ ময়লা একটি ফ্রক, চুলগুলো অনেক এলোমেলো। অভিনেত্রী কোনো সংকোচ ছাড়াই এগিয়ে যান শিশুটির দিকে। হাত বাড়াতেই শিশুটিও কোলে চলে আসে। শিশুটির মলিন পোশাকের দিকে না তাকিয়ে বুকের মধ্যে জাপটে ধরেন সেই অভিনেত্রী। শুধু তাই নয়, ব্যাগ থেকে বের করেন নিজের রুমাল, অতি যত্নে মুছে দেন মেয়েটির মলিন মুখ আর ঘাম। এরপর নিজের হাতে একটি কলা খাইয়ে দেন শিশুটিকে। 12টি দম্পতি যে অনাথ শিশুকে নেননি, তাকেই নিজের ঘরে তুলে নেন এই অভিনেত্রী। তাদের জন্যই বিশ্বের অন্যতম ধনী দম্পতির প্রথম সন্তান হিসেবে পরিচিত অনাথ আশ্রমের কোণে পড়ে থাকা সেই শিশুটি। অনাথ আশ্রমের 10 বাই 10 রুমের বদলে তার আশ্রয় এখন, তার ঠিকানা এখন বহুতল বাংলোয়, যেখানে রয়েছে কিনা উন্নত লাইফস্টাইল, সুখ, স্বাচ্ছন্দ্য এবং এক জোড়া মা বাবা। এতক্ষণ যেই শিশুটির কথা হচ্ছিল তার নাম নিশা কৌর ওয়েভার আর তার মায়ের নাম করণজিৎ কৌর গহরা। ক্যামেরার সামনে যিনি পরিচিত সানি লিওন নামে, ঠিক ধরেছেন, একটা সময়ের সেই নীল ছবির নায়িকা সানি লিওন। তবে অন্ধকার সেই জগৎ ছেড়ে তিনি এখন বলিউডের আলোচিত নায়িকা। পাশাপাশি খ্যাতি পেয়েছেন সফল এবং দায়িত্বশীল একটি মা হিসেবেও। নিশা ব্যতীত সানি লিওনের আরও দুইটি সন্তান রয়েছে। এরা হচ্ছে আশার সিং ওয়েভার ও নোয়াজ সিং ওয়েভার। জানা যায় সারোগেসির মাধ্যমে এই দুই যমজ সন্তানের জন্ম হয়। সানি লিওন যে শুধু নিশার ক্ষেত্রেই তার বড় মনের পরিচয় দিয়েছেন তা নয়, এছাড়াও তার আয়ের প্রায় 20% তিনি ব্যয় করেন অনাথ আশ্রম আর ক্যান্সার হাসপাতালে। বহু অসহায় মানুষের দুবেলা পেটের খোরাক যোগান তিনি। বিভিন্ন সময় যৌন হেনস্থার শিকার অন্তত 300 মেয়ের লেখাপড়ার এবং ভারতের বিভিন্ন হাসপাতালের 50টি ক্যান্সার বেডের গোটা খরচও তিনি বহন করেন। তবে এখনও সেই আগের কিছু বিষয়ের জন্য তিনি এখনও কিছু মানুষের কাছে হাসি এবং অসম্মানের খোরাক।